নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশি 2025 সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই 2025 সালে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে 2025 সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্রিত পরিণাম নিয়ে আসবে। বছরের শুরুতে কেতু দ্বাদশভাবে হবেন আর বৃহস্পতি অষ্টমভাবে হবেন, যার ফলে আর্থিক চ্যালেঞ্জ বৃদ্ধি হতে পারে। বছরের শুরুতে আপনার খরচা বৃদ্ধি হবে। মার্চ মাসের শেষে শনি মহারাজ আপনার ষষ্ঠভাবে এসে দ্বাদশ ভাবকে দেখবেন, যার ফলে খরচাতে আরও বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। যদিও ভালো কথাটি হলো যে রাহু মহারাজ মে মাসে আপনার পঞ্চমভাবে এসে আর কেতু একাদশভাবে এসে তথা বৃহস্পতিও মে মাসে আপনার নবমভাবে চলে আসবে, যার ফলে আপনার খরচা কমতে থাকবে, আমদানিতে বৃদ্ধি হবে আর আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। নতুন বর্ষের উত্তরার্ধ আপনার জন্য আর্থিক দিক থেকে আরও শক্তিশালী হতে চলেছে। বছরের দ্বিতীয়ার্ধে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে আগ্রহী হতে পারেন এবং এটি থেকে আপনি ভালো সুবিধাও লাভ করতে পারবেন। গ্রহগতির এহেন পরিস্থিতিতে মে মাসের শেষের দিকে পরিস্থিতি উন্নত হবে তুলা রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ গণনা অনুসারে বছরের প্রথমার্ধে কিছু আর্থিক সমস্যা থাকলেও দ্বিতীয়ার্ধে আর্থিক জীবনে দুর্দান্ত লাভের সম্ভাবনা রয়েছে। সঞ্চিত অর্থ যত্নে রাখুন, ভুল স্থানে লগ্নি করবেন না, অর্থের অপচয় রোধ করুন। নতুন বছরে তুলা রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা কম। 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার কেমন হতে চলেছে? বছরের শুরুতে তুলা রাশির জাতক জাতিকারা কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। মঙ্গল দশম ঘরে নিম্ন রাশিতে থাকা আপনাকে অকারণে কর্মক্ষেত্রে লোকেদের সঙ্গে ঝামেলায় ফেলবে, যার ফলে কারো সাথে ঝগড়া হতে পারে এবং যা আপনার কাজের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই আপনাকে বুঝে শুনে চলতে হবে। এরপরে মঙ্গল মহারাজ যখন জুন থেকে জুলাইয়ের মধ্যে আপনার একাদশ স্থানে চলে আসবে, তখন আপনি আপনার ঊর্ধ্বতনদের সঙ্গ পাবেন এবং চাকরিতে আপনার অবস্থানের উন্নতি হবে।
নতুন বছরের মাঝামাঝি সময়ে চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং এই পরিবর্তনে আপনি সফল হতে পারেন। নতুন বছরটি ব্যবসায়ীদের জন্য কিছুটা চাপের হবে এবং আপনার ব্যবসায়িক অংশীদারদের মধ্যে চ্যালেঞ্জ বাড়তে পারে। তবে বছরের দ্বিতীয়ার্ধ তুলনামূলকভাবে অনুকূল। এই বছর আপনি আপনার ব্যবসায় নতুন কিছু উৎস তৈরি করবেন যা আপনাকে উপকৃত করবে। জ্যোতিষ গণনা অনুসারে তুলা রাশি জাতক জাতিকাদের শিক্ষার্থীদের জন্য বছরের শুরুটা কিছুটা কঠিন হবে। আপনার শিক্ষায় বারবার বাধা আসবে। আপনি যেটি পড়তে চাইবেন সেটিতে আপনার ধ্যান লাগবে না। পড়াশোনাতে আপনার একাগ্রতা বৃদ্ধি করতে হবে। আপনার মনোনিবেশ করার ক্ষমতা যত ভালো হবে, আপনি শিক্ষায় তত ভালো ফলাফল পাবেন। মে মাসের শেষ ভাগে রাহু যখন পঞ্চম ঘরে প্রবেশ করবে, তখন আপনার বুদ্ধি প্রখর হবে। আপনার চিন্তা এবং বোঝার ক্ষমতা আরও উন্নত হবে। আপনি যৌক্তিক ক্ষমতায় সজ্জিত হবেন। এতে আপনি অনেক উপকার পাবেন। বৃহস্পতি মহারাজ মে মাসে আপনার নবম ঘরে গমন করবেন, যা উচ্চশিক্ষার শিক্ষার্থীদের বিশেষ সুবিধা দেবে। শিক্ষার্থীরা এই সময় বিশেষ অগ্রগতি অর্জন করতে সক্ষম হবেন। 2025 সালটি তুলা রাশি জাতক জাতিকাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অনুকূল। আপনার কঠোর পরিশ্রম অনুসারে আপনার ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি কোনো সরকারি চাকরিতে নির্বাচিত হতে পারেন। আপনি যদি পড়াশোনা করতে বিদেশ যেতে চান, তবে আপনাকে কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে তুলা রাশি জাতক জাতিকাদের 2025 সাল চড়াই উতরাইয়ে ভরে থাকবে। বছরের শুরুতে রাশির অধিপতি শুক্র শনি মহারাজের সাথে পঞ্চমভাবে হবেন, ষষ্ঠভাবে রাহু, অষ্টমভাবে বৃহস্পতি, দশমভাবে নিচ রাশির মঙ্গল আর দ্বাদশভাবে কেতু স্বাস্থ্যকে দুর্বল করতে সম্পূর্ণ চেষ্টা করবে, যার ফলে স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত করবে। পেটের সাথে জড়িত রোগ, লিভারের সাথে জড়িত সমস্যা আর চোখ এবং পায়ের সমস্যা হতে পারে। বছরের উত্তরার্ধে শনি ষষ্ঠভাবে থাকবে আর রাহু পঞ্চমভাবে তথা বৃহস্পতি নবমভাবে এসে স্বাস্থ্যকে কিছুটা মজবুত করবে। আপনি আপনার ভুলের জন্যই অসুস্থ হতে পারেন, সেই জন্য নিজের এইসব ভুল করা থেকে বাঁচুন, বাইরে খাওয়া থেকে বাঁচুন, বেশি ভাজাভুজি খাবেন না আর নিয়ন্ত্রণ মাত্রাতে খাবার খান। এর ফলে আপনি বছরের উত্তরার্ধে ভালো স্থিতিতে আসবেন আর আপনার স্বাস্থ্য সমস্যাও কমতে থাকবে ধীরে ধীরে। জ্যোতিষ গণনা অনুসারে 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন মধ্যম থাকবে। বর্ষের শুরুতে ভাই বোনের সঙ্গে প্রেমপূর্ণ ব্যবহার থাকবে আর তাদের সাথে মিলে আপনি অনেক কাজ করবেন। নিচ রাশির মঙ্গল মহারাজ দশমভাবে বসে চতুর্থ ভাবকে দেখবেন, যার ফলে পারিবারিক জীবনে কিছু বিবাদ অথবা ঝগড়া স্থিতি আসতে পারে। চতুর্থ ভাবের অধিপতি শনি মহারাজ বর্ষের শুরুতে পঞ্চমভাবে থাকবে। ততক্ষণ পর্যন্ত পরিবারে প্রেম বিশেষ রূপে দেখতে পাওয়া যাবে, কিন্তু তারপরে মার্চের শেষে তিনি ষষ্ঠে চলে যাবেন। তাই এই সময় পারিবারিক অস্বস্তি এবং পারস্পরিক ভারসাম্যহীনতা বাড়তে পারে। একে অপরের প্রতি ভালোবাসার অনুভূতি কমে যেতে পারে। তাই পরিবারের দায়িত্ব বুঝে নিন। এই বছর আপনার পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের শান্তিপূর্ণ মনোভাব বজায় রাখা আপনাকে এবং আপনার পরিবারকে বিশেষ সুবিধা প্রদান করবে।
বছরের শেষার্ধটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে অনুকূল হতে চলেছে। জ্যোতিষ গণনা অনুসারে তুলা রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য বর্ষের শুরুটা কিছুটা কঠিন হতে পারে। আপনি আর আপনার জীবনসাথীর মধ্যে বিবাদ বৃদ্ধি হতে পারে। বিবাদ হওয়া, ঝগড়া হওয়া ইত্যাদি স্থিতি হতে পারে। দ্বাদশভাবে কেতু মহারাজের কারণে একে অপরের সম্পর্কে প্রগাঢ়তার ঘাটতি হবে, তাই সম্পর্ক মধুর হবে না। তুলা রাশির জাতক জাতিকাদের অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি শ্বশুরবাড়ির লোকদের সাথে ভালো ব্যবহার করাবে। আপনার শ্বশুরবাড়িতে কারো বিয়ে বা জন্মের কারণে অতিথিদের আগমন হতে পারে এবং সেই উপলক্ষে সেখানে একটি পুজো বা অনুষ্ঠান উদযাপনের পরিবেশ তৈরি হবে, যাতে আপনিও অংশ নেবেন। মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবেন এবং আপনার রাশিকে দেখবেন, তখন আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও শক্তিশালী হবে, যার সুযোগ নিয়ে আপনি বিবাহিত জীবনকে উন্নত করতে সফল হবেন। 2025 সালের জুলাই এবং আগস্ট মাসের মধ্যে আপনার স্ত্রীর মাধ্যমে বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিবাহিত জীবনের যত্ন নিন এবং বাইরের কাউকে এতে হস্তক্ষেপ করতে দেবেন না, এতে আপনি সুবিধা পাবেন। 2025 সালে তুলারাশির জাতক জাতিকাদের প্রেম জীবন কেমন হতে চলেছে? তুলারাশির জাতক জাতিকারা বর্ষের শুরুতে প্রেম জীবনে মিশ্রিত পরিণাম পাবেন। শনি মহারাজ আর শুক্র মহারাজ দুটিই পঞ্চমভাবে থাকবে, যার ফলে আপনার ভালোবাসার পরীক্ষা হবে। আপনাদের মধ্যে রোম্যান্টিসিজম বাড়বে, যার ফলে আপনারা একে অপরের সঙ্গে রোম্যান্স করার সুযোগ পাবেন। তবে শনি মহারাজ দেখবেন আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে কতটা বিশ্বস্ত এবং সত্য। আপনি যদি ঠিক থাকেন তবে এই বছরে আপনি আপনার প্রিয়জনের দৃঢ় সমর্থন পাবেন। আপনি তাদের প্রস্তাব দিতে পারেন এবং আপনার প্রিয়জনের সাথে প্রেমের বিবাহ করতে পারেন। সুতরাং বছরের প্রথমার্ধ আপনার সম্পর্কের জন্য খুবই অনুকূল হবে। বছরের শেষার্ধে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। জুন থেকে জুলাইয়ের মধ্যে পঞ্চম ঘরে মঙ্গল গ্রহের কারণে সম্পর্কের মধ্যে ঝগড়া ইত্যাদির পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এই বছর একটি জিনিস ভালো হবে, আপনি যখনই আপনার প্রিয়জনের কাছে আপনার মনের কথা প্রকাশ করতে চাইবেন, তিনি আপনার কথা শোনার ও বোঝার চেষ্টা করবেন, যার ফলে আপনাদের সম্পর্ক আরও ভালো হবে। জ্যোতিষ গণনা অনুসারে 2025 সালে তুলা রাশি জাতক জাতিকাদের জমি বাড়ি সংক্রান্ত মামলায় কোনো সমস্যার সম্ভাবনা নেই। কাজ ও চেষ্টা অনুযায়ী পরিণাম পাবেন। জমি বা ভূখণ্ড কেনার ইচ্ছা থাকলে সর্বশক্তি প্রয়োগ করে চেষ্টা করুন, তবেই অর্থ জোগাড় করতে পারবেন। আবার গাড়ি কেনার ইচ্ছা থাকলে তাও পূরণ হতে পারে 2025 সালে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, 2025 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।